বন্ধুরা, কখনো কি তোমার সাথে এমন হয়েছে, তোমার কাছে দুর্দান্ত একটা আইডিয়া আছে, কিন্তু তুমি সেটা ঠিকভাবে বলতে পারো না? অথবা কারো সামনে গেলে চুপ হয়ে যাও, মনে হয় আমি কি বলবো? আর কখনো বললেও মানুষ তোমার কথা ইন্টারেস্ট নেয় না, তোমাকে ইগনোর করে, যেন তোমার কথার কোনো ভ্যালুই নেই। দেখো, মনে রেখো, দুনিয়ার সবচেয়ে সফল মানুষরা সবচেয়ে বেশি ইন্টেলিজেন্ট হয় বলে সফল নয়, বরং তারা সবচেয়ে ভালো কমিউনিকেটর। ওয়ারেন বাফেট বলেছেন, যদি তুমি তোমার কমিউনিকেশন স্কিল উন্নত করতে পারো, তাহলে তুমি নিজের ভ্যালু ফিফটি পার্সেন্ট বাড়িয়ে ফেলবে। কথা বলা মানে শুধু মুখ নাড়ানো না, এটা একটা আর্ট, একটা স্কিল। আজকের ভিডিওতে আমি তোমাকে এমন বারোটা নীতি বা রুল বলবো, যেগুলো শিখে তুমি যে কোনো মানুষের সাথে, বন্ধু, বস, ক্রাশ, এমনকি অপরিচিত লোকের সাথেও চোখে চোখ রেখে আত্মবিশ্বাসের সাথে কথা বলতে পারবে। এই ট্রিকগুলো তোমার হেজিটেশন একেবারে শেষ করে দেবে, আর শেষের দুটো পয়েন্ট মানুষকে সত্যিই তোমার ফ্যান বানিয়ে দেবে। তাই ভিডিও শুরু করার আগে যদি তুমি নতুন হয়ে থাকো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যাতে এমন দারুণ ভিডিও মিস না হয়ে যায়। চলো শুরু করি।
Relax and take notes.
One, the first four seconds. Psychology বলে, যখন তুমি কারো সাথে প্রথম দেখা করো, সে তোমার মুখ খোলার আগেই মাত্র চার সেকেন্ডে সিদ্ধান্ত নিয়ে ফেলে তুমি কেমন মানুষ, তোমার ওপর ভরসা করা যায়, তুমি গুরুত্বপূর্ণ কেউ। তাই তোমার এন্ট্রি হওয়া উচিত দারুণ। কাঁধ ঝুলিয়ে চোখ নামিয়ে কথা বলো না, সবসময় ওপেন বডি ল্যাঙ্গুয়েজে এগিয়ে যাও। মুখে হালকা মিষ্টি একটা হাসি, যেটা বলে তোমার সাথে দেখা করে ভালো লাগছে। চোখে একটু কনফিডেন্স থাকতে হবে। মানুষ ভাবে কথা শুরু হয় শব্দ দিয়ে, কিন্তু আসলে কথা শুরু হয় তোমার অ্যাটিটিউড দিয়ে। যদি প্রথম চার সেকেন্ড দুর্বল হয়, পরে যতই ভালো কথা বলো, ইমপ্রেশন ঠিক হবে না। তাই নিজের উপস্থিতি শক্ত করো, সিংহের মতো এন্ট্রি দাও, ভীত বিড়ালের মতো না। Two, listen to understand, not to reply. দুনিয়ার বড় সমস্যা, আমরা শুনি না, বরং অপেক্ষা করি কবে সে চুপ হবে আর আমরা বলবো। ভালো কমিউনিকেটর হতে হলে তোমাকে আগে ভালো শ্রোতা হতে হবে। কেউ কথা বললে ফোনটা পাশে রাখো, মনটা শান্ত করো, পুরো মনোযোগ দাও, তাকে অনুভব করাও এই মুহূর্তে সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন তুমি মন থেকে শোনো, তুমি তাকে সম্মান দাও আর সে তোমাকে পছন্দ করতে শুরু করে। কেউ যদি তার সমস্যা বলে, সাথে সাথে উপদেশ দিও না, শুধু বলো, আমি বুঝতে পারছি তোমার উপর কি যাচ্ছে। এই একটা লাইন মানুষকে তোমার দিকে টেনে আনে। Three, the seven thirty eight fifty five rule. Albert মেহরাবিয়ানের এক গবেষণা বলে, আমাদের কমিউনিকেশনে মাত্র সেভেন পার্সেন্ট শব্দ, thirty eight percent voice tone, fifty five percent body language.
আমরা সারা জীবন শব্দ নিয়ে পড়ে থাকি, কিন্তু আসল খেলা বডি ল্যাঙ্গুয়েজ। তুমি বলছো, আমি খুব কনফিডেন্ট, কিন্তু হাত কাঁপছে, গলা নিচু, তাহলে কেউ বিশ্বাস করবে না। হাত ব্যবহার করো, গলা সোজা রাখো, ভয়েস টোন বদলাও, কখনো নরম, কখনো জোরালো। যখন শরীর আর কথা একসাথে কথা বলে, মানুষ হিপনোটাইজড হয়ে যায়। ফোর, স্টিকি আইস টেকনিক। চোখে চোখ রেখে কথা বলা আত্মবিশ্বাসের বড় চিহ্ন, কিন্তু ঘুরে স্টেয়ারিং করো না, এটা ভয়ের লাগে। স্টিকি আইস টেকনিক ব্যবহার করো। কেউ কথা বলছে, সে থেমে গেলেও সাথে সাথে চোখ ফিরিও না, এক সেকেন্ড থামো, তারপর হালকা করে সরাও। এতে বোঝায় তুমি সত্যিই মন দিয়ে শুনছ। সরম লাগলে আগে তার নাকের দিকে তাকাও, ধীরে ধীরে চোখে তাকাতে অভ্যস্ত হও। এটা সত্যিই super power. Five, ask open ended questions. অনেকে বলে কথা বলার বিষয় শেষ হয়ে যায়। সমাধান ওপেন এন্ডেড কোয়েশ্চেন। এভাবে জিজ্ঞেস করো না, তোমার জব ভালো লাগে? হ্যাঁ, না, শেষ। বরং জিজ্ঞেস করো, তোমার জবে সবচেয়ে বেশি কি ভালো লাগে এবং কেন? তখন সে বিস্তারিত বলবে, আর তুমি ভালো কমিউনিকেটর হিসেবে দেখাবে। প্রশ্ন করে দায়টা তার কাঁধে দাও। Six, power of pause. খুব দ্রুত কথা বলা নার্ভাসনেসের লক্ষণ। শক্তিশালী মানুষ ধীরে কথা বলে। গুরুত্বপূর্ণ কথা বলার পর এক সেকেন্ড থামো। এই নীরবতা কথাকে মানুষের মনে বসিয়ে দেয়, সাসপেন্স তৈরি করে। চুপ হয়ে যাওয়ার ভয় পেও না। Seven, mirroring. কারো সাথে দ্রুত কমফোর্টেবল হতে চাইলে হালকা করে তার ভঙ্গি নকল করো। সে যেমন বসে তেমন বসো, সে দ্রুত বললে একটু দ্রুত বলো, তার ব্যবহৃত কিছু শব্দ ব্যবহার করো। তাতে তার মনে হবে এই লোকটা আমার মতো। মাথার ভেতর সংযোগ তৈরি হয়। Eight, the name game. Dale Carnegie বলেছেন, কোনো মানুষের কাছে সবচেয়ে মিষ্টি শব্দ তার নিজের নাম। নাম জিজ্ঞেস করো এবং কথার মাঝে দুই তিনবার ব্যবহার করো। পরের বার মনে রাখলে তুমি তার কাছে বিশেষ হয়ে যাবে। Nine, story telling. তথ্য মানুষ ভুলে যায়, গল্প কখনো ভুলে না। তাই কথা বলার সময় ছোট গল্পে জড়িয়ে বলো। গল্পে আবেগ থাকে, আর আবেগ মানুষকে জুড়ে রাখে। Ten, empathy and validation. কাউকে রাগ হলে তর্ক করো না, বলতে শেখো, আমি বুঝতে পারছি কেন তুমি রেগে আছো। তখন অর্ধেক রাগ নিজে থেকেই কমে যায়। মানুষ ভালোবাসে যারা তাকে বুঝতে পারে। Eleven, be interested. যত ট্রিকই জানো, যদি মন থেকে ইন্টারেস্ট না নাও, ধরা পড়ে যাবে। প্রত্যেক মানুষ এক একটা বই। কৌতূহল দেখাও, তারপর কি হলো? মানুষ অনুভব করে সে গুরুত্বপূর্ণ, আর তোমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলবে। Twelve, pick and rule. মানুষ ভুলে যায় তুমি কি বলেছিলে, কি করেছিলে, কিন্তু কখনো ভুলে না তুমি তাকে কি অনুভব করালে। কথার শেষটা সব সময় পজিটিভভাবে শেষ করো। তোমার সাথে কথা বলে ভালো লাগলো, তোমার আইডিয়াটা দারুণ লেগেছে। বোরিং করে শেষ করো না, শিখরে শেষ করো, যাতে আবার তোমার সাথে কথা বলতে চায়।
কথা বলা একটা শক্তি, অপচয় করো না। আজ থেকেই প্র্যাকটিস শুরু করো। আয়নার সামনে দাঁড়াও, ভয় ছেড়ে দাও। এই স্কিল জীবনের যে কোনো মাঠে তোমাকে জিতাতে পারে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক করো, চ্যানেল ভিজিট করো আর কানেক্ট ফিল করলে সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে দেখা হবে।